ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না।
যাই মুখটাও ধরছে মুখটাই কিরে জুতাই ডাকার ভালো একটু জুতা তুই যদি আরেকটা পাই নাকি দূর যার মন চাই তার জুতা পর বুঝছিলাম। এটা কি?
আল্লাহ জামকো 6-7 মাস ধরে বেতন দেয় না। হ্যাঁ, তাহলে আমরা কি ফালতু চাকরি করি? খানকির বলে আর কেউ একটা কেস মেস কিছুই দেয় না, আবার খালি কসম করবো এমন এমন করে। তাহলে এটা কি করবো? এটা বিষয়টা দেখতে
কেস মামলা পাই না।
কেস মামলা পায় না, আবার গরমের মধ্যে বহা দিচ্ছে কোথায়?
কাম করাই তুমি দিয়ে দিতাম না।
6 মাস ধরে তো টিয়াই দেন না।
তুমি আর কোনো সময় করো না। দেখো আমার গলা না, এটা ফাটা বাস।
আর করে না, আর করে না।
এই cid phone দিছে।
কোথায় কোথায় কোথায়
কোথায় কোথায় কি হয়েছে বল?
আমি দেখছি এখানে খুন আছে।
খুন হয়েছে? আপনি কিভাবে জানেন এখানে খুন হয়েছে?
আপনি এখানে কি করতেছিলেন?
আমি এখন প্রস্রাব করতে আসছিলাম।
কত করতে আপনার এখানে আসার লাগলো।
ঠিক আছে ঠিক আছে,
দয়া অভিজিৎ তাড়াতাড়ি যাও, দেখো কি হয়েছে, দেখো কিছু পাও নাকি।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, আপনি এবার বেতনটা দিয়েন।
যা ওকে। আপনি এখানে কিসের জন্য এসেছিলেন?
তো ভাই আছে নাকি? পকেটটা দাও, পকেটটা দাও। কিছুই তো নেই। এসিপি স্যার এদিকে আসেন।
কি কিছু পেয়েছো অভিজিৎ?
উনি হয়তো বা গলা টিপে ওনাকে মারা হয়েছে, কিন্তু আপনি একটু ভালোভাবে দেখুন ওনাকে, ওনাকে হয়তো না না ওনার সাথে কিছু।
দেখো পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দাও।
জি জি, তাহলে অ্যাম্বুলেন্সের টাকাটা
টাকাটা তুমি দিয়ে দিও তোমার পকেট থেকে, আমি তোমার বেতন হিসাবে দিয়ে দিব না।
বেতন নিয়ে না 6 মাস ধরে।
6 মাস ধরে বেতন দেয় না, আবার পোস্টম্যাডাম হয়ে।
তাহলে ওরা তুই লয়ে তোমার শরীর শক্তি বেশি, আমি চাই।
দয়া কিছু পেলে?
স্যার না স্যার,
এখানে কি হয়েছে বুঝতে পারছো দয়া? এখানে কি হয়েছে বুঝতে পারো নাই?
না স্যার।
বুঝতে পারো নাই তাহলে বুঝো। কোন হয়েছে
তো আমিও বুঝছি স্যার।
বুঝছো? দেখে এখানে তদন্ত করতে হবে, কিছু পাইতে পারি। এখানে বিশ্রাম কিছু পেতে পারো নাকি?
জি স্যার।
কিছু খুঁজে দেখো কিছু পাও কিনা, পেলে বলো।
জি স্যার।
স্যার আমি আই বলছি
এই যে একটা বিড়ি পুটকি পেয়েছি,
স্যার বিড়ি প্যাকেট পেয়েছি।
বিড়ি প্যাকেট। তাহলে তুমি বুঝতে পারছো এখানে কি হয়েছে?
স্যার, দেখি ফুটকিটা ফুটকিটা।
না স্যার, মরার আগে ওই ছিল এটা। তুমি বুঝতে পারছো এখানে কি ছিল?
জি জি
না স্যার।
মরার আগে ওই এটা থেকে কি স্মেল আসতেছে বুঝতে পারছো দয়া?
না স্যার।
বিষের। দেখো এটা এটা এটাকে ওখানে তদন্ত করতে হবে।
জি জি, একটু একটু বোঝা যায়।
ভালো করে ছিড়ুন, ফিঙ্গারপ্রিন্ট যেন না ঢুকে।
জি জি জি, এই দেখ, বুঝতে পারছো? বুঝতে পারছো?
জি জি, দেখে দেখে জিনিস।
এই যে এটার মধ্যে বিষ ভরেছিল, দেখো ভালো করে দেখো।
জি জি জি,
এখান থেকে খারাপ খারাপ, তোমরা ডিস্টার্ব করো না।
স্যার আমি বের করি।
এখানে এই যে এটা ধরো, মেলে ধরো,
ফাঁক করে ধরছি, দাঁড়ান।
এই যে বিষটা রিয়েক্ট করেছিল, এই যে এটা থেকে দেখতে পাচ্ছ, এটা ফুটাই নাই, এটা থেকে বিষ বেরোবে ওখান।
জি জি
দেখো এই দেখো, এই দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ? বিষ, বিষ, এই যে বিষ, এই যে বিষ, এই যে বিষ, এটার জন্যই মারা গেছে।
জি জি জি, এই যে দেখা যায়, এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই যে এই যে।
এটা তুমি লেভেল নিয়ে যেও, রাখো। এখান থেকে আর কিছু খুঁজে পাই কিনা
ও স্যার, আগের একটা কথা, ওই লেভেলের চার্জটা দিতে হবে না?
ওটা পরে বেতনের সাথে দিয়ে দিব, ওকে বলে দিও। আর এখান থেকে কিছু পাই কিনা তোমরা একটু খোঁজাখুঁজি শুরু করো। দিচ্ছি, এখন দেখো কিছু পাও কিনা।
স্যার এখানে মোবাইল পেয়েছি স্যার, আমি দেখি
মোবাইলটা দেখো, দেখি কার মোবাইল, কার মোবাইল দেখি।
এটা তো ওই লাশটার, দেখেন এই যে এই যে এই যে ফুল বানানি, এই যে এই যে এই যে লাশটা, এই যে লাশটা।
ব্রাইটনেসটা বাড়াও, দেখতে পাচ্ছি না, ব্রাইটনেসটা বাড়াও। ও এই আমার কাছে দাও, আমার কাছে দাও, দেখতেছি তো, আমাকে দাও। এখন তুমি তোমার কাম করো, আধা কিছু পাও কিনা এটা আমার কাছে থাক। আচ্ছা
স্যার এবারে স্যার মোবাইলটা নিয়ে যায় খেয়ালে জানি না।
ফিঙ্গারপ্রিন্ট পাই কিনা। দয়া দয়া এদিকে আসো, এদিকে আসো, দয়া এদিকে আসো।
জি স্যার,
এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্ট বেশি উঠেছি, এই যেখানে এই কাগজটা নাও, রাখো এটা, আর যে ব্যবস্থা করে ফেলো, দেখো খুনিকে তাড়াতাড়ি ধরা যায় কিনা।
জি স্যার, জি স্যার, দেখতে পাচ্ছি।
মোবাইলটা তো আমার সাথে
আমি কিছু করিনি স্যার, আমি কিছু খুন করিনি,
তুই কি আসলে খুন করতো? আর সমস্যা নেই, ফিঙ্গারপ্রিন্টটা চেক করবো, দেখতে চাই দিব। স্যার নিয়ে এসেছি, নিয়ে এসেছি।
ফিঙ্গারপ্রিন্টটা চেক করতে হবে, ঠিক আছে? নিয়ে এসেছো ফিঙ্গারপ্রিন্টটা?
জি জি জি, এই যে ম্যাচ করে গেছে।
এক্স্যাক্টলি, তুমি বুঝতে পারছো এখানে হাসার কিছুই নাই।
জি জি জি, বল খুন করেছি, বল খুন করেছি।
ওই ফোন করছো,
কিছু করিনি, আমি কিছু করিনি, না না, আমি খুন করিনি।
তুই কিছু করস নাই, তুই করছস, তুই খুন।
মেরেছিস বল।
তাহলে শুনেন কয়েক মিনিট আগের কথা।
এনেকে বহি এনেকে দেখতে না
না, আমি বলবো না।
আরে ভাই ভরে ভাই যে মিলা খাইলো।
না থাক, থাক, আমি খাই নেবো। ভাবে আমি খুনটা করেছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, এই কষ্ট যদি আপনাদের ভিডিও বানানো, আমরা নতুন একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, সবাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে এখানে, দেখবেন আপনারা।
ভাই আমার বিড়ি থেকে বাইরে ভাই, বুঝছেন ভাই, অনেক কষ্ট করছি ভাই।
হুইয়া।